হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন, ফেসবুকে কাজ করে অনেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এবং ফেসবুকের টাকা দিয়ে গাড়ি বা অনেক কিছু করেছে, সেগুলো আপনারা দেখেন, অনেকে হয়তো ফেসবুকে ছাড়ে। যারা ফেসবুকে কাজ করছেন, আপনিও কি তাদের মতো ফেসবুকে কাজ করে গাড়ি, বাড়ি, নারী, লাক্সারিয়াস লাইফ লিভিং করতে পারবেন কিনা, আজকে আমার এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। অনেকে হয়তো আবার বলবেন যে ভাই, আমাদেরকে আবার ফেসবুকে কাজ করতে কি আবার ডিমোটিভেট করছেন না? না, আমি যেহেতু এই ফেসবুক প্ল্যাটফর্মের লাস্ট 10 বছর ধরে কাজ করি ফেসবুক আর ইউটিউবে মিলে, তো আমার তো একটা লট অফ একটা এক্সপিরিয়েন্স আছে এই প্ল্যাটফর্মে। তো আমি মনে করলাম যে বিশেষ করে যারা কাজ করার জন্য আমার ফেসবুক মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, বিভিন্ন জায়গায় আমার সোশ্যাল অ্যাপসে যারা নক দেন, কি করলে আমরাও ফেসবুক থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আপনি ফেসবুকে কাজ করেন, ফেসবুকেরটা আপনি প্যাশন হিসাবে এখন রাইট now করতে পারেন। কেন করতে পারেন? যে আপনি যদি মনে করেন যে ফেসবুকে কাজ করার পরে আপনার ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে চলবেন, অনেকে বলতেছে আপনি ধরনের মানুষকে মিথ্যা আশ্বাস দেন যে আপনি ফেসবুকে মাত্র যদি কন্টিনিউ 3 মাস কাজ করেন, তারপর আর আপনার ফিসমি ঘুরে তাকাতে হবে না, আপনি গাড়ি বাড়ি অনেক কিছু করে ফেলতে পারবেন। এটা বলি একেবারে সম্পূর্ণ মিথ্যা। এই 3 মাস কাজ করার পরে যদি কয়েক কোটি মানুষের ভিতরে দুই একজন মানুষ হয়তো লাখ পেপার করে সে সাইন করতে পারছে, আদারওয়াইজ ওই যে অ্যাভেলেবেল সবাই করব এটা আমি বলতে পারবো না। কারণ এই ভিডিওটা আজ থেকে হয়তো 5 বছর পরে কেউ দেখবেন, তখনও অনেকে মনে করবেন এই Nazim Khan ভুলভাল ইনফরমেশন দিয়ে মানুষকে নষ্ট করছে। আমি ফেসবুকে কাজ করি, তো ফেসবুকে প্রতি মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আসে না। হঠাৎ করে বাইসেন্স লাগা গেছে, আপনার ভালো একটা ইনকাম আসবে। আবার এমনও আছে 3-4 মাসে আপনি $100ও ইনকাম করতে পারবেন না। $100 ইনকাম না হলে কিন্তু আপনাকে সেটা পেমেন্ট তারা ক্লিয়ারও করবে না, দিবে না। আপনারা জানেন ব্যাংকে যাবে না, $100-এর নিচে ব্যাংকে যায় না, $100 হলে তারপরে যায়। তো আপনি যদি 4-5 মাসে $100 ইনকাম না করতে পারেন, 5 মাসে কি আপনার পরিবারের মানে 10,000 টাকা 12,000 টাকা খরচ নেয়, 4 মাসে তো আপনার কারো পরিবার আছে 1 লাখ টাকাও খরচ হয়, তখন আপনি কিভাবে চলবেন? তাই দেখেন, আমি ফেসবুকে যে কাজটা করি এটা আমি শখের বশত করি, আরামসে করি, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গা থেকে করি। আমি যে আমার পরিবার নিয়ে মোটামুটি চলবো সেটা হচ্ছে, আপনারা জানেন আমার Nazim Khan একটা ফ্যাশন হাউস আছে, সেখানে মোটামুটি কোনো রকম ডাল ভাত খাওয়ার জন্য আল্লাহ একটা ব্যবস্থা করেছেন। তো যারা ফেসবুকে কাজ করতে চান ওকে ফাইন করেন, কোনো সমস্যা নাই। ফেসবুক থেকে অনেকে টাকা ইনকাম করে ভালোভাবে এস্টাবলিশড হয়েছে, সেটাও ঠিক আছে। তবে ফেসবুকে কাজ করার পাশাপাশি এমন একটা কাজ রাখবেন যেই কাজটার মাধ্যমে আপনার হয়তো সেটার জন্য কোনোভাবে আপনি সমস্যায় পড়বেন না। দেখেন, আপনি যদি শুধু মনে করেন যে আমি ফেসবুক থেকে ইনকাম করব, পারবেন না। কেন পারবেন না? তো আমার একটা ভিডিও দেখেন গত কয়েকদিন আগে,
19,70,014 জন ভিউ। এখানে ডলার আপনারা দেখতে পাচ্ছেন $17.90। দেখছেন আপনারা? এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
ধরেন সব মিলে 2000 টাকা পাইলাম।
তো আপনি এমন ভিডিও আছে আপনার 1000, 2000, 3000-এর উপরে ভিউ হবে না। এই 18 লক্ষ ভিউ তো আপনার এক মাসেও হবে না, সব ভিডিও মিলে। তখন আপনি কত টাকা পাবেন বলেন? না, যেটা সত্য, সত্যটা বলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের দায়িত্ব। অনেকে দেখবেন অন্য জায়গা থেকে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে লোক দেখানোর জন্য, মানুষের সিম্প্রতি পাওয়ার জন্য মানুষকে ভুলভাল ইনফরমেশন দেয় যে ফেসবুকের টাকা দিয়ে ওইটা করছি, সেটা করছি। না, আমি দেখেন ফেসবুক থেকে যেটা ইনকাম করছি আমি ইনশাল্লাহ জানাইছি। তবে ফেসবুক থেকেও অনেক টাকা ইনকাম করা যায়। কারা? যাদের বড় বড় আইডি আছে, লক্ষ লক্ষ মিলিয়ন্স মিলিয়ন্স, 50-60 মিলিয়ন্স ভিউ হয় মাসে, সব মিলাই তারা পারে। তাই ফেসবুকে কাজ করেন, সমস্যা নেই, করতে হবে এটাও করেন, করার চিন্তা করছেন, সমস্যা নেই। তবে তার পাশাপাশি সবসময় একটা ইনকামের ব্যবস্থা করে রাখবেন, তখনই দেখবেন আপনি কাজ করতে পারবেন। যখন আপনি সবসময় ইনকামের ব্যবস্থা না থাকবে, 2 দিন, 3 দিন, 4 মাস, 6 মাস, 1 বছর করার পর আপনার সেখানে টিকতে পারবেন না। কেন টিকতে পারবেন না? আপনার তো পকেট খালি, আপনার তো পরিবার চলতে হবে। পরিবার যখন আপনি না চালাতে পারবেন তখন আপনি আর ওখানে কাজ করতে পারবেন না। আগে পরিবার, আগে ইনকাম, তারপরে যা কিছু করেন। আপনি বিল গেটস দেখেন, মার্ক জুকারবার্গ দেখেন, ইলন মাস্ক দেখেন, তারা তো ফেসবুকে, তাদের টুইটারে, ইনস্টাগ্রামে তাদের যে সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে, তারা সেখানে চাইলে ভিডিও না দিলে কি হয়, তারা সেগুলা প্যাশন হিসাবে করে। তারা টাকা ইনকামের রাস্তা কিন্তু অন্য জায়গায় করে নিচ্ছে। সেম আমরা সবাই টাকা ইনকামের রাস্তা অন্য জায়গায় করব, শখের বশত যদি ফেসবুকটা করতে পারি, হঠাৎ করে দেখবেন ইনশাল্লাহ লাখ পেপার করলে লেগে গেছে। আর যদি না লাগা যায় তখন তো শেষ। এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে যারা কাজ করতে চায়, যারা করতেছেন, সবাই যেন সঠিক একটা তথ্য পায়, সেদিকে একটু লক্ষ্য রেখে এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেই কথাগুলো বলেছি, এই কথাগুলো কি এর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেছে কিনা, একেবারে সত্যটা একটু জানাবেন, কারণ সত্য কেউ বলবে না। আমি ভুলভাল কোনো ধরনের ইনফরমেশন আমার অডিয়েন্সকে বিশেষ করে আমি দিতে পারবো না।